নেটে বেশ ব্যস্ত সময় পার করছেন নাজমুল হোসেন শান্ত। ব্যাট হাতে নয়, বরং বল করাতেই বেশি মনোযোগী। নেটে বোলিংয়ের পরেও তার আফসোস হতে পারে অল্পের জন্য ব্যাটার বেঁচে গিয়েছেন এই ভেবে। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে একই রকম আফসোসে পড়েছেন বোধহয় অধিনায়ক মেহেদী হাসান মিরাজও। ষষ্ঠ বোলার নেই, মুস্তাফিজুর রহমানের ক্র্যাম্প হয়, তিনি চার ওভার না করেই মাঠের বাইরে চলে যান। এই চার ওভার করার জন্য বোলার খুঁজতে গিয়ে মিরাজ বল তুলে দেন শান্তর হাতে। প্রথম ওভারেই শান্ত পেয়েছেন এক উইকেট, ভেঙেছেন লিয়ানাগেকে নিয়ে আসালাঙ্কার চৌষট্টি রানের জুটি। দ্বিতীয় ওয়ানডেতে তবে কি শান্তই হতে যাচ্ছেন মিরাজের সিক্সথ বোলিং অপশন?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ম্যাচের আগের দিনের অনুশীলন সেশনে শান্তকে বেশিরভাগ সময় ধরে বোলিংয়ের চর্চাই করতে দেখা গেছে। যখন বোলিং করেছেন তখন সহায়তা পেয়েছেন সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের। এই কোচ শান্তর কাছে গিয়ে দেখিয়েছেন রিলিজ পয়েন্ট কেমন হবে, বলের গ্রিপের সঙ্গে রিস্টের কাজটাই বাকি। শান্ত নিজেও কোচের দেখানো কিংবা কোচের দেয়া পরামর্শের চর্চা করেছেন, বোলিংয়েও প্রতিফলন দেখিয়েছেন। অধিনায়কত্ব ছাড়ার পর থেকে দলে শান্তর ভূমিকা শুধুই একজন ব্যাটার। বোলিংটা তিনি আগেও করতেন, কিন্তু অধিনায়কত্বের চাপে সেভাবে নিজেই নিজেকে বোলিং দেননি। কিন্তু মিরাজ এবং টিম ম্যানেজমেন্টের চাওয়া শান্ত নিয়মিতই বল করুক, হোক সেটা সিক্সথ বোলারের চাহিদা মেটাতে, হোক সেটা ব্রেক থ্রো এনে দিতে। ষষ্ঠ বোলার না থাকার জ্বালা প্রথম ওয়ানডেতে ভালোই টের পেয়েছেন মিরাজ। বোলিং করতে গিয়ে মুস্তাফিজের ক্রাম্প হয়ে উঠে যাওয়া চার ওভার করা নিয়ে বেশ চিন্তাতেও ফেলেছিল। শান্ত যেহেতু সেই চিন্তাকে উড়িয়ে দিয়েছেন একটি উইকেট নিয়ে, তাহলে ষষ্ঠ বোলারের খোঁজ করতে গিয়ে এক ব্যাটার কমানোর থেকে তো শান্তকে বোলিং করানোই ভালো। শান্ত বোলিং নিয়ে বেশ সিরিয়াস। সালাউদ্দিনের কথা মতো করে গেলেন বোলিংয়ের অনুশীলন। যদিও কেরিয়ারের পঞ্চাশ ওয়ানডের মধ্যে মাত্র আট ইনিংসে বোলিং করতে দেখা গেছে শান্তকে। লঙ্কানদের বিপক্ষে ওই এক উইকেটের সঙ্গে আর একটাই উইকেট তার। স্ট্যাট যাই হোক, প্রয়োজনে যদি শান্তর কাছ থেকে ব্রেক থ্রু পাওয়া যায় আর ষষ্ঠ বোলারের অভাব মেটানো যায়, অধিনায়কত্ব ছাড়ার পর শান্তর কাছ থেকে এটাই চাওয়া এখন টিম ম্যানেজমেন্টের। Tasfiq Palak, Cricfrenzy.
ওই ট্রিপল নাইনে ফোন দে, ট্রিপল নাইনে ফোন দে।
কি কি বলেন?